সৌদি সরকার সৌদি নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য প্রবাসীদের কাজের মধ্যে বিভিন্ন বিধিনিষেধ দিয়েছিল। সৌদি সরকার ঘোষণা করেছিল, সৌদির শপিং মলগুলোতে প্রবাসীদের আর কাজ করতে দিবে না এবং নারীদের পণ্য বিক্রয়কারী দোকানগুলোতে শুধু নারীরাই কাজ করতে পারবে। আগামী একুশ অক্টোবর হতে মহিলাদের পণ্য সামগ্রী বিক্রয়কারী দোকানসমূহে অভিযান শুরু হবে। মহিলাদের জন্য পারফিউম, জামা কাপড়, ব্যাগ, জুতা, মোজা এবং মেকআপ বিক্রয় পুরুষদের জন্য নিষিদ্ধ। এসব দোকানগুলোতে সৌদি মহিলাদের চাকরি নিশ্চিত করতে এই অভিযান পরিচালনা করা হবে। সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের মুখপাত্র খালেদ আবাল খাইল বলেন, সৌদিতে নারীদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এটি সৌদি নারীদের কাজের প্রতি প্রেরণা যোগাবে। আর যদি কোনো পুরুষ বিক্রয়কর্মী এগুলো বিক্রি করে তাহলে জেল ও জরিমানা করা হবে। আমির হোসেন নামের এক বাংলাদেশি আমাদের জানিয়েছে, আল মদিনা আরবি কাগজে এসেছে, কফিলের নামে যারা নিজে ব্যবসা করতেছে, তা বগালা হোক বা অন্য যে কোনো ব্যবসায়ী হোক, তারা চেক দিবে। এসব দোকানে যদি মহিলাদের পণ্য থাকে এবং ধরা পড়ে, জরিমানা ও জেল হবে। সুতরাং যারা কফিলের নামে ব্যবসা করতেছে তারা হুঁশিয়ার থাকবেন। সেলিম নামের আরেক বাংলাদেশি বলেন, মহিলাদের কাপড়, ব্যাগ, জুতো, মোজা বিক্রি নিষিদ্ধ। আমাদের মক্তব আমেল মানা করেছে মেকআপ জাতীয় জিনিস যেমন নীলপালিশ, কাজল, মেকআপ বক্স, ক্রিম, মুখে দেয় এমন পাউডার বিক্রি করতে।